জামানি
আসসালামু আলাইকুম। সকালবেলা নাস্তা শেষ করে বাকি কাজ শুরু করব। তো আজকে সকালে নাস্তা বানিয়েছিলাম ছিটা রুটি বা ছিটা পিঠা। আমাদের বাসায় আবার এই ছিটা রুটি সবাই খুব পছন্দ করে, শুধু আমার শ্বশুর ছাড়া। আমার হাজব্যান্ড, দেবর, আমরা সবাই খুব পছন্দ করি। আসলে এই ছিটা পিঠাটা খেতে ভীষণই ভালো লাগে। আমার কাছে মনে হয় খুবই সিম্পল আর সহজ একটা নাস্তা, যদিও কিচেনটা অনেক মেসি হয়ে যায় ছিটা রুটি বানাইতে গেলে, কারণটা ছিটিয়ে ছিটিয়ে বানাইতে হয়। পুরা কিচেনের আশপাশটা অনেকটাই একদম চালের যে ডো, এটার ছিটা পড়ে যায়, পাতলা যেহেতু। তো আমি সকালবেলা ছিটা রুটি করেছি, সাথে ডিম পোচ করে নিয়েছি। ছিটা রুটি ডিম পোচ দিয়ে অথবা মাংসের ঝোল দিয়ে, এই দুইটা জিনিস দিয়ে খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। আমাদের বাসায় ডিম পোচটাই বেশি পছন্দ করে মাংসের তরকারির চেয়ে, তো আমি ডিম পোচই করে নিলাম।
চলে গেল,
এই নাস্তাটা আমি ছোটবেলা থেকে আমার অনেক পছন্দ।
গ্যারান্টি চলে গেল,
কি হয়েছে?
গ্যারান্টি চলে গেল,
ঘ্রাণ চলে গেছে? আবার মুখটা অফ করে দাও, একটু পরে আবার আসবে।
মুখটা
তো সকালবেলা নাস্তা শেষ করে নিয়েছি।
উড়ে আসবে।
তো আমার ছেলেও মাশাআল্লাহ দেখি সেও খুব পছন্দ করে, তার বাবার তো অনেক পছন্দ ছিটার পিঠা আর চিতই পিঠা আর ভাপা পিঠা, এই তিনটা পিঠা তার বাবার অনেক পছন্দ। আমার বাসায় মোটামুটি সবাই পিঠা পুলি অনেক পছন্দ করে, তবে ঝাল পিঠাগুলো একটু বেশি পছন্দ করে, তরকারি দিয়ে যেগুলো খাওয়া হয়, মিষ্টি পিঠা কমই খাওয়া হয়। তো নাস্তা বানানোর আগে কিন্তু আমি সবকিছু রেডি করে দিয়ে বাজারে গিয়েছিলাম, রেডি করে দিয়ে বাজার করে ফেলেছিলাম। তো নাস্তা টাস্তা শেষ করার পরে বাজার যা করলাম এগুলো গুছিয়ে নিচ্ছিলাম। গাজর, ব্রকলি,
আরে বাবা গোলাই গেল বাজার
হুম বাজারগুলা ক্যাপসিকাম, গাজর, বিটরুট, ব্রকলি, টমেটো, লেবু এগুলো এনেছিলাম।
লেবু
আসলে ব্রকলিটা আমার কাছে মানে একমাত্র নুডলস, স্যুপ, ভাজা, ডিম ভাজা এইসবের সাথে দিলেই ভালো লাগে।
বকলি বকলি বকল।
এমনিতে ভাজি কিংবা কোনো তরকারিতে দিলে তো খুবই জঘন্য লাগে খেতে। আমার কাছে এটা আসলে এমনিতেই বাচ্চাকে খাওয়ানোর জন্য আনা, আমি পার্সোনালি ব্রকলি পছন্দ করি না। তো টাকি মাছ এনেছিলাম, একটা মুরগি এনেছি, আর অনেকদিন পরে ফলি মাছ পেলাম, তো এটা নিয়ে আসলাম। আমার একটা প্রয়োজন আছে ফলি মাছের, আপনাদের সাথে অবশ্যই একসময় ভিডিও শেয়ার করবো ফলি মাছ দিয়ে আমি কি পছন্দ করি। আর পাঙাশ মাছ তো রেগুলার থাকতে হয়। কিছু লাউ শাক আর লাল শাকও এনেছিলাম। আমি বাজার বাসার কাছে হওয়াতে দুই একদিন পর পর গিয়ে বাজার করে, তো বেশি করে একসাথে করি না। কিছু ফলও আনা হয়েছে, আর এক কেজি মটরশুঁটি এনেছি, ফ্রোজেন করে রাখবো সারা বছরের জন্য, অনেক কাজে লাগে। আল্লাহ হাফেজ।